বেশ অনেক দিন হয়েছে এসব খাবার দাবার খাওয়া একদম ভুলেই গিয়েছি, ভুলে গিয়েছি মানে ভুলেই গিয়েছি, এরকমটাই মনে হয় আমার কাছে আর কি। আগে আমার ঘরে প্রত্যেক দিন এই খাবারটা হলেও এখন আর তেমন একটা হয় না, ওই যে বলা চলে যে সময় সুযোগ সব কিছুর কারণেই আর কি। কিন্তু আজ আর মন মানছে না, আজ খুব বেশি করেই আর কি খেতে ইচ্ছা করতেছে। গতদিন আর কি যখন বোনের বাসায় গিয়েছিলাম তখন বোনকেও বলছিলাম যে অনেক দিন না এটা খাওয়া হয় না, তো অনেক দিন ধরেই আর কি খেতে ইচ্ছা করতেছিল। তো আজকে চিন্তা করলাম সব আলসেমি দূরে সরিয়ে রেখে মোটামুটি আজকে এই নাস্তাটা বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর আজকে ঘড়িতে এখন ওই প্রায় বাজে পৌনে নয়টার মতো। আজকের ভিডিওটা এই তো পৌনে নয়টা থেকেই আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর এখন সকালে নাস্তা বানানোর প্রস্তুতি চলছে। আজকে সকালে এই তো পরোটা বানাবো। তো বেশ অনেক দিন হয়েছে পরোটা বানানো হয় না, আর ওই যে বললাম না সময় সুযোগের কারণে আসলে হয়ে ওঠে না। কারণ ওই তো যেহেতু আমার ছোট বাচ্চা আছে, ওকে নিয়ে আসলে আমি করে উঠতে পারি না, কারণ আপনাদের ভাইয়া অনেক ভোরেই চলে যায়। আর ওদিক থেকে জিসানেরও সেম অবস্থা, তো নিজের একার জন্য আসলে এসব জিনিস বানিয়ে খেতে ইচ্ছা করে না। আর আজকে জিসান বাসায় আছে, তো এই কারণেই চিন্তা করলাম যে আজকে আমি আর জিসান মানে মোটামুটি আমরা দুইজন মিলে একটু মজা করে খাবো আর কি। ও বাসায় থাকলে দেখা যায় আমি এগুলো করার সাহস করি, কারণ ওই যে আয়াতকে একটু ও রাখতে পারে বা আয়াতের সাথে ও বেশ অনেকটা সময় থাকে আয়াত ওর সাথে। তো এই কারণেই আর কি আমি ওকে বললাম যে ঠিক আছে তাহলে জিসান তুমি একটু আয়াতকে রাখো। রাখো বলতে কি ওই যে ওর সাথে থেকেই ওই যে কার্টুন দেখবে ওরা দুই ভাই বোন একসাথে আর কি। তো ওর কাছে দিয়ে মোটামুটি আমি এগুলো যেহেতু একটু সময় তো লাগেই তাই না এগুলো বানাতে, তো এই কারণে এরপরে এই যে আমি এখন হচ্ছে চলে এসেছি পরোটা বানাতে। আর আমি সবসময় গরম পানি করে তারপরেই হচ্ছে আটাটা গুলে নিই, মানে ওই যে ওইভাবে আর কি চুলাতে দিয়ে সিদ্ধ করে নিই না। তো এভাবে করে করলে না আমার কাছে বেশ ভালো লাগে, আর বেলতেও খুব বেশি একটা কষ্ট হয় না, বেশ ভালোভাবেই আর কি বেলা যায়। তো এই তো এদিক থেকে হচ্ছে পরোটাগুলো আমি বানিয়ে নিচ্ছিলাম। আর আয়াত তো আসলে পরোটা খেতে পারে কি না পারে, তো এই কারণে চিন্তা করলাম যে আয়াতের জন্য একটা রুটি বেলে নেব। তো আয়াতের রুটিটা সবার শেষেই করে নেব। আমার প্রিয় আপু ভাইদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই, আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা চাইলেই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করতে পারেন। আর এই তো এ ধরনের ভিডিও যদি আপনাদের খুব বেশি ভালো লাগে বা ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, তাহলে কিন্তু আপনারা চাইলেই আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন খুব বেশি ভালোবেসে। আর এই তো ওদিক থেকে আয়াতের জন্য আমি একটা রুটি সেঁকে নিলাম, কারণ আমার আসলে একটু ভয় লাগতেছিল যে আয়াত যদি পরোটা না খায়, তো এই কারণে ওর জন্য একটু রুটি সেঁকে নিলাম। কিন্তু পরবর্তীতে দেখলাম আমার মেয়েটা পরোটাই বেশি পছন্দ করেছে, তো ওর জন্য যে রুটিটা আমি আজকে হচ্ছে সেঁকে নিয়েছিলাম ওটা হচ্ছে আমি ওকে পরে দুপুরে দিয়েছিলাম। কিন্তু সকালবেলা ওই যে আমরা যে পরোটা বানিয়েছিলাম সেটাই ও আমাদের সাথে বসে খেয়েছে। মানে জিসানকে কিছু খেতে দেখলে ওই যে দেখা যায় ওরও সেটাই খেতে হবে। এদিক থেকে এক চুলায় আমি হচ্ছে পরোটা ভাজতেছিলাম, আর ওদিক থেকে অন্য চুলায় একটু দুধ চা বসিয়েছি। পরোটা হবে আর দুধ চা হবে না, এটা তো হতেই পারে না। আর পরোটা দিয়ে দুধ চা এভাবে চুবিয়ে খেতে আমার খুব বেশি ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে বলিয়েন তো আপুরা। তো এদিক থেকে নাস্তা আমার একদম রেডি হয়ে গিয়েছে। ওদিক থেকে ওই যে একদম গোনা গোনা চারটা পরোটা বানিয়েছিলাম, মানে আমার জন্য দুইটা আর হচ্ছে জিসানের জন্য দুইটা। আর এদিক থেকে ওই তো একটা রুটি বানিয়েছিলাম হচ্ছে আয়াতের জন্য। তো এদিক থেকে আমি আয়াতের রুটিটা আর কি প্রিপেয়ার করছিলাম, মানে ওকে একটু দুধ দিয়ে হালকা একটু চিনি দিয়ে দেবো এটার ভিতরে। আর এই তো রুটি দিয়ে দিয়েছি, এটাই আর কি ভিজিয়ে খাইয়ে দেবো চিন্তা করেছিলাম, কিন্তু আমার মেয়েটা ওই যে চা দিয়ে আর কি রুটি পরোটা খেয়েছে। তো এই রুটিটা ওকে আমি পরবর্তীতে দুপুরবেলায় খাবারে দিয়ে দিয়েছিলাম। আর ওদিক থেকে ওই যে একটু মাংস ছিল, তো সেটা দিয়েই আর কি খাবার দাবার করে নিলাম। আর এরপর এই যে চলে এসেছি হচ্ছে আমার বাগান বিলাসে, মানে আমার বাগান থেকে একটু সবজি তুলতে এসেছি। নিজ হাতে সবজি তুলে রান্না করতে আমার তো বেশ ভালো লাগে। আর এই তো এদিক থেকে আমি হচ্ছে কিছুটা কাঁচা টমেটো ছিঁড়ে নিলাম। আজকে দুপুরের প্রিপারেশনের জন্য কাঁচা টমেটো লাগবে, তো এই কারণেই কিছুটা কাঁচা টমেটো ছিঁড়ে নিলাম। আর এরপর এই যে এদিক থেকে হচ্ছে কাঁচা মরিচ নিব, তো গাছ থেকেই কাঁচা মরিচও ছিঁড়ে নিচ্ছি। আর এই তো শুনেছি যত আর কি মরিচ ছেঁড়া হয় তত নাকি ফলন ভালো হয়, তো এই কারণেই আমি আর কি মরিচ ছিঁড়ে নিলাম। তো আপনাদের ভাইয়া আবার আমাকে বলছিল যে তুমি এই যে যে এভাবে মরিচগুলো ছিঁড়তেছো এগুলো তো এখনও বতি হয়নি। হ্যাঁ, আসলেই কিন্তু খুব বেশি একটা বতি হয়নি, কারণ যখন অনেক বেশি বতি হয়ে যায় তখন না এই যে এই মানে টমেটোগুলোন বা এই যে মরিচগুলোন, টমেটো তো পেকেই যাবে, আর মরিচ হচ্ছে কি যে একটু অনেক বেশি ঝাল হয়। তো আমি এখন যখন ছিঁড়ছিলাম তখন খুব বেশি একটা ঝাল লাগেনি আমার কাছে। আর এরপর এই তো এখন হচ্ছে দুপুরের রান্নার প্রিপারেশন নেব। তো দুপুরে রান্না করার জন্য সব কিছু আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। ওদিক থেকে আদা রসুন, তারপরে হচ্ছে মাছ, সেটা হচ্ছে বক্সের ভিতর করে রেখে দিয়েছিলাম। বের করে বেশ অনেকক্ষণ আগেই আমি বের করে নিয়েছি। তো বের করে বক্সটার ভিতরে একটু পানি দিয়ে রেখে দিয়েছিলাম, এতে করে হয় কি মাছটা হচ্ছে ছেড়ে যাবে।
আর এরপর এই যে আমি হচ্ছে করলা ভাজি করব। তো করলা ভাজি করার জন্য এই তো করলাগুলো আগেই আমি সুন্দর করে কুচি কুচি করে কুচিয়ে রেখেছিলাম, আর তারপর বেশ কিছুক্ষণ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এতে করে করলা ভাজিটা অনেক বেশি টেস্টি হয় আর খুব বেশি তিতা লাগে না। আর আজকে যেহেতু জিসান বাসায়, তো জিসানের সাথেই আয়াত হচ্ছে আসে, আর জিসানকে পেলে আয়াতের মোটামুটি কিছুই লাগে না। তো বেশ অনেকটা সময় জিসানের সাথে আয়াত থাকতে পারে। আর এরপর এই তো ওদিক থেকে ভাজিটা আমি হচ্ছে উঠিয়ে দিয়েছি। আর এদিক থেকে মাছগুলো না আপনাদের ভাইয়া আগের দিন কেটে ধুয়ে একদম ক্লিন করে রেখে দিয়েছিল। তো এরপর আমি হচ্ছে জাস্ট বের করে আর একটু লবণ দিয়ে কচলে ধুয়ে নিয়েছি। আর এখন এই তো এটার ভিতরে আমি হচ্ছে একটু পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে মাছের ভিতরে মোটামুটি লবণ আর হলুদের গুঁড়াটা ঢুকে যায় খুব ভালোভাবে। আর এরপর ওদিক থেকে আমি দেখতেছিলাম যে আমার ভাজিটার কী অবস্থা হয়েছে, তো ভাজিটা আমি আর একটু নেড়ে দিচ্ছিলাম। আর এরপর মোটামুটি আমি হচ্ছে একদম নিভু নিভু চুলার উপর রেখে, করলা কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে, তো নিভু নিভু চুলার উপর রেখে একদম কড়া কড়া করে একদম লাল লাল করে একটু ভেজে নেব। আর এই যে পরবর্তীতে আমি একদম শেষে কিন্তু লবণটা দেই, কারণ যেহেতু লবণ দিয়ে করলাটা ভিজিয়ে রাখি মানে আর কি ধুয়ে রাখি, তো এই কারণে আর কি সাথে সাথেই লবণ না দিলেও কোনো প্রবলেম হয় না। আর ওই তো ওদিক থেকে ওই যে মাছটা যে আমি হচ্ছে ভুনা করব, তো মাছ ভুনা করার জন্য মাছ হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তা তেলটা দেখলাম যে খুব বেশি একটা গরম হয়নি এক পিস মাছ দিয়ে। পরে চিন্তা করলাম যদি গরম না হয় তাহলে আবার মাছটা লেগে যাবে, এ কারণে ওদিক থেকে তেলটা আর একটু গরম হতে থাক, এদিক থেকে আমি মাছ ভুনার জন্য যে মশলাটা আর কি করব সেটা একটু মাখিয়ে রাখছি, মানে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এতে করে না বেশ সুন্দর একটা বাটা মশলার ফ্লেভার আসে, বেশ ভালো লাগে। এদিক থেকে আমি হচ্ছে একটু রসুন বাটা, একটু হলুদের গুঁড়া আর হচ্ছে একটু মরিচের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে বেশ কিছুক্ষণ একটু আর কি ভিজিয়ে রাখবো, তাহলে খুব ভালো লাগে। রান্না করতে করতে দেখেন আমি একদমই হয়রান হয়ে গিয়েছি। আর এই কয়দিন ধরে যে প্রচণ্ড পরিমাণের গরম পড়ছে সেটা মানে একদম ভাষায় বলার বাইরে। ঘরের ভিতর ঢুকলে মনে হচ্ছে কি যেন আর কি মানে আগুনের দলা কেউ গার ভিতরে আর কি ছুঁড়ে মারতেছে, এরকম একটা অবস্থা। তো এই কারণে আমার খুব বেশি পরিমাণের পানির তৃষ্ণা লেগেছিল, তো একটু বসে পানিটাও খেয়ে নিলাম। আর এরপর এদিক থেকে এই যে আবার রান্নার কাজেই চলে এসেছি, রান্না বান্নাগুলো তো শেষ করতে হবে। ওইদিক থেকে ওই যে নিভু নিভু আঁচে কিন্তু আমি করলাটা বসিয়ে রেখেছি। আর এই তো এদিক থেকে হচ্ছে এই যে মাছ ভুনার জন্য আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর তারপরে ওই যে যে মশলাটা আমি সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম।
আর এই তো এরপর এদিক থেকে আমি যেহেতু কাঁচা টমেটো দিয়ে রান্না করব, তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কেটে রাখা কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা কারা কারা কাঁচা টমেটো দিয়ে আর কি মাছ ভুনা করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়েন। তো ওদিক থেকে মাদের যে কত কষ্ট করতে হয় সেটা যাদের ছোট বাচ্চা আছে তারাই আসলে খুব ভালো বুঝতে পারে। আর এই তো এদিক থেকে আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, আর আমার আয়াত হচ্ছে এরকম কান্নাকাটি করছিল, তো এভাবেই আর কি করতে হয়, কিছুই করার নেই, এভাবে করেই করি আর কি। তো এদিক থেকে এই তো আমার রান্নাবান্না আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে আর কি খাবারগুলো টেবিলে সার্ভ করে দিব। তো এই তো যে বাটিটাতে আমি হচ্ছে তরকারিটা নিব সেটাতে হচ্ছে তরকারিটা ঢেলে নিলাম। আর আজকের ভিডিওটা না আর বেশি একটা বড় করব না। তো বিকালের দিকে একটু ভেবেছি আয়াতকে আর zisanকে নিয়ে ওই তো পার্কের দিকে একটু যাব। তো বেশ ভালোই লাগে, ওরাও বেশ একটু ভালো সময় কাটায়। আর যেহেতু প্রচণ্ড গরম, ওই পার্কের দিকে গেলে খুব আর কি বাতাস দেয় পার্কে, তো বেশ ভালো লাগে তখন। আর এই তো এদিক থেকে করলা ভাজিটাও আমার হয়ে গিয়েছে, তো করলা ভাজিটাও আমি নামিয়ে নিয়েছি। আরেকটা কথা বলি, সবার কাছেই যে সবার লাইফস্টাইল ভালো লাগবে তা কিন্তু না, এক একজনের আর কি <laughs> লাইফস্টাইল এক এক রকমের। তারপরও যাদের এরকম ব্লগিং চ্যানেলগুলো ভালো লাগে তারাই কিন্তু এই চ্যানেলগুলোর ভিডিও দেখে। আর আমার তো খুব ভালো লাগে ব্লগিং দেখতে, ব্লগিং করতে, সব কিছুই খুব ভালো লাগে। আমি কিন্তু অনেক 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 দেখি এই যে এই ব্লগিং চ্যানেলগুলো, কারণ আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর কত ভালো করে আপুরা কত সুন্দর সুন্দর করে যে ঘর সংসারগুলো সামলায় আর সব দিক ম্যানেজ করে, সেগুলো দেখতেও বেশ ভালো লাগে।
আর এই
তো রান্নাবান্না করার পরে যে থালাবাটিগুলো ছিল সেগুলো একবারে মেজে ঘষে উঠে পড়বো আর কি। তারপর মোটামুটি আর কি গোসলটা করে নিয়ে এসে দুপুরের মোটামুটি নামাজটা আদায় করে খাবার দাবার খেয়ে নেব, কারণ প্রচুর পরিমাণে খিদা লেগে গিয়েছে। এদিক থেকে ওদেরকে আমি আগেই খাবার দাবার দিয়ে দেবো, মানে zisanকে খাবার দিয়ে দেবো, কারণ ওরও ক্ষুধা লাগছে, ও খেয়ে নেবে। ততক্ষণে আমার গোসল টোসল কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমিও আর কি এসে খাওয়া দাওয়াটা করে নেব। আর এই তো এদিক থেকে আমি হচ্ছে সিঙ্ক এরিয়াটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিক থেকে জিসান বারবারই বলছিল যে আম্মু আমাকে খাবার দাও, আমার ক্ষুধা লাগছে, তো ওকেও আর কি খাবারটা দিব, এ কারণে একটু তাড়াহুড়া করতেছিলাম আর কি, যে কারণ ওরও তো ক্ষুধা লাগছে। এরপর মোটামুটি আপনাদের ভাইয়াকেও ফোন দিয়ে দিয়েছিলাম, ও আর কি চলে আসবে। তো আস্তে আস্তে মোটামুটি আমার সব কাজগুলোই কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখি বিকালের দিকে করে ও যদি যায় আমাদের সাথে পার্কে তো বেশ ভালোই হবে আর কি। আর এই তো এখন হচ্ছে আমি ডাইনিংয়ে খাবারগুলো দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।